তো hello friends, welcome back to our channel the crazy couple HD. And আমার গ্রামের বাড়ির ভিডিও আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে হঠাৎ তিলক ফিলক কেটেছি, তোমাদের বললামই
ও কাকিমা ভালো আছো?
আসার সময় তখন বলেছিলামই যে আমাদের এখানে নাম কীর্তন আছে, তো ওখানেরই আজকে হচ্ছে পরিক্রমা, তাই সবাই বেরোবে, তাই জন্য আজ এই লুক। আমার মা দেখো না, মা মনে হচ্ছে এক্ষুনি স্টেজে উঠবে কীর্তন করতে, মানে কীর্তনিয়া। তো চলো আগে আগে তোমাদের দেখাবো কি কি হয় বা কেমনভাবে হচ্ছে কি। আমি প্রথম বেরোচ্ছি, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তিলক কাটা চলছে, আরেক দিদি আরেকজনকে তিলক, এ দিয়া ঘর, এ দিয়া সব ওই দেখো মানি এদিকে আসো, এমনি ঘেটে গেল ঘেটে গেল, মানি নাক চুলকাচ্ছে। আচ্ছা এদিকে আসো। সব এসছি আমরা, এইখানে সব হচ্ছে, সব এখন যাবে জল ভরতে। আর এই যে আমাদের ঠাকুরের মঞ্চ, ওইখানে হয়েছে ঠাকুরের ইয়েটা, ওটা পরে দেখাবো। এই যে এখানে এখন সব জল ভরতে যাওয়া হবে, আর ওই সব বৈষ্ণব গুরুজিরা সব স্টেজের ওপরে। তো চলো সঙ্গে থাকো, আর দেখাচ্ছি। এই যে সব বেরোচ্ছে। আর ধরবো না, ধরবো না আমরা,
ছোটটা নিয়ে যা, আধে রাস্তায় নিয়ে আসতে পারবে।
চলো।
এই ভালো করে কাকি শাশুড়ি তোলো।
কাকি শাশুড়ি
গাড়ি করছিস না, ধ্যান করি না তাই
সব নদীর পাড়ে জল ভরতে, দেখো পেছনে 108 জন, 108টা ঘট। চলো দেখাই তোমাদের। হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি। ওই যে ওইটা হচ্ছে আমার বড় পিসির বাড়ির সামনে, যেটা দেখা যাচ্ছে। এবার এখান দিয়ে আবার যাব হাটের দিকে, তারপর আবার ঘুরে বাড়ির দিকে। আবার কুকুর আছো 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 আছো। এই যে এইটা পিসির বাড়ি।
অবশেষে প্রায় 2 কিলোমিটার হাঁটার পরে আমরা এখানে চলে এসেছি। এই জায়গাটা হলো সাতজেলিয়া লাক্সবাগান ঘাট। এটা তোমরা হয়তো অনেক অন্য সুন্দরবনের ভিডিওতে দেখেছো। তো এখানে এই সবাই জল ভরতে নামছে, এই যে লাইন দিয়ে, এই জল দিয়েই আমাদের মানে ওই ঠাকুরের মঞ্চের সামনে রাখা হবে।
মাসি এখন নিয়ে আমি একটা পাচ্ছি না, তিনটে দিয়েছে আমার, তিনটে হারা হাতে ধরায় দিয়েছে।
মাম্মি, জেঠিমা, এটা আমার মা। হ্যাঁ, পোজ দিতে হবে না, আমি ছবি তুলছি না। এটা মাথায় নেই, তুমি ওই সখীদের মতো কাকে নিয়েছো? হচ্ছে দিদি সব, এই ও দিদি, ও রাই রাই কিশোরী রাই কিশোরী। এত কষ্ট হয়ে গেছে, পায়ের তলা পুরো অবশ হয়ে গেছে। সবাই চলে গেছে এখন ওখানে, মন্দিরের ওখানে, আর আমরা সব বাড়িতে এসে হাত পা ধুয়ে বসে আছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, দেখা হবে কালকে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।